এই ভণ্ড হুজুর কতখানি মূর্খ এবং পশুতুল্য তার বয়ান শুনলেই আমরা জানতে পারি।
বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া।
খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া, তোর তকদির ভালো এই বয়ানটা তুই বাংলাদেশে দিচ্ছস। ইন্ডিয়ার যদি কোনো জায়গায় দিতি তাহলে একটা জুতার বাড়িও মাটিতে পড়তো না। আর তোর পাছার দশা এইরকম হইতো। কোনো সন্দেহ নাই এই ভণ্ড হুজুর যে এজিদের বংশধর এবং এজিদের সন্তান, কারণ এজিদ যেরকম মাওলা হুসেন আলাইহিস সালামকে সহ্য করতে পারে নাই, ঠিক এইরকমভাবে এই ভণ্ড হুজুর অলিয়া উলিয়াকে সহ্য করতে পারতাছে না, কোনো সন্দেহ নাই এখানে। খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া, এই ভণ্ড হুজুর বলতাছে আজ থেকে প্রায় 800 বছর আগে খাজা বাবা পাক ভারতে আইসা 4 কোটি হিন্দু থেকে 90 লক্ষ, প্রায় 1 কোটির কাছাকাছি মুসলমান বানিয়েছিল। আর সেই খাজা বাবাকে বলেন খাজা বাবা ভুয়া। খাজা বাবাকে তিরস্কার করা মানে আসমানে সেপ দেওয়ার মতো। যেরকম আসমানে সেপ দিলে আসমানে তো সেপ যাবেই না, সে সেপ পাল্টায় এসে আপনার মুখের উপরে পড়বে। তোদের মতন ভণ্ড হুজুরকে উদ্দেশ্য করে সৈয়দ হাশমি মিয়া কি বলতেছে আমরা একটু শুনি।
अल्लाह के वली से पंगा ले लिया, ख्वाजा गरीब नवाज से पंगा ले लिया। ये वही गरीब नवाज है जिसे दुनिया का कोई राजा न दबा सका। राजा मिट गए, ख्वाजा जिंदा है।
এবার একটু পীর সাকিব স্বামীর ওয়াজটা আমরা শুনি।
तेरे चाकर, हम तेरे गुलाम हैं, हम तेरे गुलाम हैं।
সৈয়দ হাশমি মিয়া আর পীর সাকিব স্বামীর জুতা টানার যোগ্যও এই ভণ্ড হুজুরের নাই। আর তারাই বলতাছে হাম তেরে গুলাম হেইয়া খাজা, খাজার গুলাম, যার জুতা টানার যোগ্য এই ভণ্ড হুজুরের নাই। তারা বলতাছে আমরা খাজা বাবার গুলাম। সব ছেড়েই দিলাম। ইউটিউবে আপনি সার্চ করলে দেখবেন হিন্দু পণ্ডিতেরা পর্যন্ত খাজা বাবার তারিফ করে। যেরকম ধরুন সবার প্রিয় একজন প্রেমানন্দ বাবা, উনি বলতাছে যে খাজা বাবা আল্লাহ, খাজা বাবাকে আল্লাহ বলতাছে।
भगवान का नाम गरीब निवाज है।
একজন হিন্দু সনাতন ধর্মের পণ্ডিত, কি আচরিত না? আর আমাদের ভণ্ড হুজুর, 2 টাকার বেতনখোর হুজুর খাজা বাবাকে ভুয়া বলে। এজিদের বংশ, এজিদের রক্ত, তাজা রক্ত দেখা যাইতেছে তোর শরীরে, কি বলবো।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
বেশি কিছু বললাম না, অবশেষে উর্দুর শের একটা কয়ে আমি শেষ করতেছি। মিট গয়ে আলে রসুল কো মিটানে বালে, মিট গয়ে আলে রসুল কো মিটানে বালে, আজ ভি জিন্দা হে মোহাম্মদ কো চাহনে ওয়ালে।